নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার কি নারী অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার কি নারী অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে ভাই একেবারে সংসদে ওড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে নারী থাকবে সুখের ঘরে এত কষ্টের কি দরকার নারী থাকবে সুখের নীড এত কষ্টের কি দরকার একে নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশলীলতার এক নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশলীলতা এরাই নারীবাদী হয়ে আমাদের সামনে নারীদের অধিকারের কথা বলে কিন্তু দিন শেষে অধিকারের নামে দলত দিয়া পারে এরাই নারীদেরকে বিক্রি করে পাচার করেছি ইসলাম স্পষ্ট যে স্বাধীনতাগুলো দিয়েছে স্বাধীনতা স্বাধীনতাগুলোর কথা যদি তারা বলতো তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নারী শান্তিতে থাকতো স্বাধীনতা নিয়ে থাকত এবং এই বাংলাদেশে কোনো ধর্ষণের শিকার অন্তত কোনো নারী হতো অথচ আল্লাহব বাকরুল আলম বলেছেন আল্য়াতুক তোমরা ধন সম্পদের লোভে পড়ে যে সমস্ত মানুষ যুবতীদেরকে বেবিচারে লিপ্ত করে এদের ব্যাপারে আল্লাহ বা আলমী কথা বলেছেন তারা যেন এটা না করে এটা অত্যন্ত খারাপ আজকে আমরা সংসদ থেকে বাজার পর্যন্ত সব জায়গায় নারীদেরকেই দেখি যারা অধিকারের নাম দিয়ে বেহায়াপনা অশ্লীলতার দিকেই আমাদের যুব সমাজদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে আমরা চাই আজকের এই সেমিনারের মাধ্যমে বাংলাদেশ থেকে এই নারী কমিশন যেই আইন পাশ করতে চাচ্ছিলো এটা যেন বাতিল হয় এবং বাংলাদেশে ইসলামের আইন অনুযায়ী নারী স্বাধীনতা আসুক প্রত্যেকটা ঘরে ঘরে শান্তি আসবো বলে আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ আমরা জাতীয় অলমাবসায় কাইম্মা পরিষদের পক্ষ থেকে এই বাংলাদেশে কোনো প্রকার ইসলাম বিরোধী আইন পাশ করতে দিব না ইনশাআ নারী স্বাধীনতার নামে জোয়ার কি এলো জানি শেষ হবে এই অশ্লীলতার নারীর অধিকার ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখ রে ভাই একেবারে সংসদে ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন নারী থাকবে সুখের ঘরে এত কষ্টের কি দরকার নারী থাকবে সুখের নীড় এত কষ্টের কি দরকার একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার এক নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতা আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করবেন ভালো থাকবেন ধন্যবাদ